মুখ্যমন্ত্রীর নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ঠিকভাবে হচ্ছে কিনা দেখতেই আলিপুরদুয়ার সফরে এলেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। আসাম বাংলার সীমানাবর্তী সংকোশ নদীর তীরে অবস্থিত ভলকা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ভলকা হাই স্কুল শনিবার বসেছিল সেখানেই আমাদের পাড়া আমাদের সমাধানের শিবির। এদিন দুপুরে সেখানে উপস্থিত হন মন্ত্রী বীরবাহা। মাঠে বসে গ্রামের মানুষদের সমস্যার কথা শুনে তা লিপিবদ্ধ করতে নির্দেশ দেন বিডিও সাহেবকে। শিবিরে উপস্থিত মহিলারা সকলের আগে নিজেদের পাড়া গ্রামের সমস্যার কথা একে একে তুলে ধরতে শুরু করেন। কেউ চাইলেন পাড়ার জন্য পাকা রাস্তা, কেউ চাইলেন পানীয় জল, কেউ বা নিকাশি নালা পরিষ্কারের দাবি রাখলেন মন্ত্রীর সামনে। এবছর বৃষ্টির অভাবে ধান চাষ ঠিকমতো করতে পারেনি ভলকার কৃষকরা। তাই মন্ত্রীর সামনে অনেকেই কৃষিকাজে সেচের জলের জন্য জলের ব্যবস্থার কথা বলেন। এদিন এই শিবিরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণিরা এসেছিলেন দল বেঁধে। তাদের অনেকেই তাদের কেন্দ্রগুলোর সংস্কার, পানীয় জলের দাবি করেন। আর যে স্কুলের মাঠে শিবির বসেছিল সেই স্কুলের ছাত্রছাত্রীরাই বা নিজেদের দাবি নিয়ে পিছিয়ে থাকবে কেন? ওই স্কুলের ছাত্রীরা মন্ত্রীকে কাছে পেয়ে স্কুলের জন্য মিড ডে মিলের ঘর, বসবার বেঞ্চ ও শৌচাগারের দাবি করেন। অপরদিকে বনবস্তির বাসিন্দারা হাতির আক্রমণ থেকে বাঁচতে সৌর পথবাতির প্রয়োজনীয়তার কথা বলেন মন্ত্রীকে।
ভালো এটাই লাগছে। দেখুন, আগে একটা সময় তো সাধারণ মানুষজন সরকারকে খুঁজে পেত না, কিন্তু এখন সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন দুয়ারে সরকার নিয়ে এসছে, পাড়ায় সমাধান, মানুষই সমাধান করবে। এইটা ভেবে ভালো লাগছে, যেহেতু আমিও একজন গ্রামের মেয়ে, একদম প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা মেয়ে, তো এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। এবং ভালো লাগছে যে ছোট ছোট সমস্যার কথা নিজেরা যেটা বলছেন এবং তারা বুঝতেও পারছেন যে ছোট কাজগুলো এখানেই সমাধান হবে এবং যেগুলো বাকি থেকে যাচ্ছে পরবর্তীকালে আমাদের সরকার সেগুলোকে নিয়ে পদক্ষেপ নেবে।
ম্যাডাম, সাধারণ মানুষ কতটা সুবিধা পাবে এর থেকে?
অবশ্যই দেখুন, সাধারণ মানুষের কাছ থেকেই নেওয়া, আজকে যে আমরা গ্রামের মানুষের কাছ থেকেই প্রজেক্টগুলো নিচ্ছি এবং আজকেই সমাধান হবে। তারা স্কিম দশ লাখ টাকার মধ্যে কোন কোন স্কিমগুলোকে তারা প্রায়োরিটি দিচ্ছেন সেটা কিন্তু তাদের হাতে, এখানে কোনো আধিকারিকের হাতে নেই, আমাদের মতো মানুষজনের হাতে নেই, তাদের হাতে তো পুরোপুরিটাই মানুষের জন্য, মানুষের সাথে সরকার যে ভাবনা চিন্তা করেছে, ভারতবর্ষের কোনো সরকার এইভাবে চিন্তা ভাবনা করেনি যেটা আমাদের বাংলার সরকার।
যে আমাদের আবাস যোজনার টাকা কেন্দ্রের সরকার কিন্তু বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সেই মানুষ, গ্রাম বাংলার মানুষ যাতে মাটির বাড়িতে না থাকে তার জন্য বাংলা আবাস যোজনা বা আমার বাড়ি সেটা চালু করেছেন এবং প্রথম কিস্তিতে কিছু মানুষকে দিয়েছেন, যাদের এখনো হয়নি পরবর্তীকালে আপনারা সবাই পাবেন।
আমাদের একটা দশটি পরিবারের একটি মাটির রাস্তা রয়েছে, সেটা দু হাজার দুই সালে কার্যক্রম হয়েছিল, তারপরে কোনো রকম সরকারি কার্যক্রম হয়নি। সেখানে রাস্তাটা একদম ভগ্নপ্রায়, যাতায়াতের মাধ্যম মানে যানবাহন চলেই না, স্কুলের যে বাচ্চা কাচ্চারা তারাও স্কুলে সঠিকভাবে যেতে পারে না। হ্যাঁ, আমি রাস্তা চাইছি।
রাস্তা কোথা থেকে কোথা কোথাও
খগেন্দ্র দাসের বাড়ি থেকে অতীত দাসের বাড়ি দুইশো পঞ্চাশ মিটার হবে হয়তো। এটা।
নাম সুব্রত দাস। আমাদের একটা ক্লাব আছে, ক্লাবের ওখানে একটা টিউবওয়েল বা ছোট যে পানীয় জলের ইসেগুলো থাকে, ওটা যদি ব্যবস্থা করে দেন তাহলে খুব ভালো হয়।
পুলিশ হোক, কিন্তু আফসোস আমার একটাই, সব জায়গায় আমি গিয়ে জিজ্ঞাসা করি তোমরা কে এমএলএ হবে, কেউ বলে না এমএলএ হবে, কেউ বলে না মন্ত্রী হবে, সেটাও হতে হবে, ঠিক আছে? অনেক বেশি মানুষের সেবা করতে পারবে, তাই তো? ভালো করে পড়াশোনা করো, আর একদম বিয়ের কথা চিন্তা করবে না, নিজের পায়ে দাঁড়াও আগে।